ছবিটি আমাদের, বাংলাদেশের ছবি, এটা আমরা সবাই দাবি করব যে এটা আমাদের ছবি।
অনেকদিন পর ইলিয়াস কাঞ্চন সাহেবের কথা শুনে বেশ খুশি হলাম, কারণ যে ইলিয়াস কাঞ্চন শাকিব খানের প্রিয়তমা সিনেমা সুপার ডুপার হিট হবার পর এবং সব থেকে ব্যবসা সফল সিনেমা হবার পর তিনি বলেছিলেন যে তার বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমার কাছে এই সিনেমা কিছুই না, তার সিনেমা সব থেকে ব্যবসা সফল সিনেমা এবং শাকিব খানকে নিয়ে বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে এটাই আলোচনা করেছিলেন। এবং তুফান সিনেমা দিয়ে যখন আর একটা ঝড় দিল তারপরও কিন্তু বেশ কয়েকটা ইন্টারভিউর মাধ্যমে ইলিয়াস কাঞ্চন শাকিব খানকে খোঁচা মেরে কথা বলতো, শাকিব খানের সিনেমা কেন সব থেকে ব্যবসা সফল সিনেমা হলো, তাই তিনি তার নিজের সিনেমার সাথে সবসময় বড়াই করতো। কিন্তু দরদ সিনেমাটা যখনই রিলিজ হলো সেই ইলিয়াস কাঞ্চন শাকিব খানের সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখলো এবং তিনি বলতেছে এখন যে আমরা সকলে বলবো যে এটা আমাদের সিনেমা, এটা আমাদের বাংলা সিনেমা। যেহেতু শাকিব খানের দরদ সিনেমা চারটা ভাষায় রিলিজ হয়েছে এবং এটা একটা প্যান ইন্ডিয়ান সিনেমা, সেহেতু অনেকেরই এটার প্রতি একটা আশা ছিল অনেক বেশি। এবং ইলিয়াস কাঞ্চন সাহেব তিনি এখন বুঝতে পারছেন যে শাকিব খান আসলে ঠিক পথে রয়েছে, কারণ শাকিব খান যখন যৌথ প্রযোজনার সিনেমা করা শুরু করে তখন কিন্তু চলচ্চিত্রের বেশ কিছু মানুষের মাথা ব্যথা হয়েছিল যে শাকিব খান ইন্ডাস্ট্রি ছেড়ে অন্য জায়গায় চলে যাইতেছে বা শাকিব খান তার ব্যক্তি স্বার্থের জন্য কাজ করতেছে। এখন সেটা সবাই বুঝতে পারতেছে যে শাকিব খান আসলে ইন্ডাস্ট্রির জন্য কাজ করতেছে, কারণ শাকিব খান যখন এই প্যান ইন্ডিয়ান সিনেমাটা করলো তখন কিন্তু বাংলাদেশ ইন্ডাস্ট্রির নাম হইতেছে। শাকিব খান যখন এপার বাংলা থেকে ওপার বাংলায় গিয়ে বা বলিউডের প্রোডাকশন নিয়ে কাজ করে তখন কিন্তু বাংলাদেশ ইন্ডাস্ট্রির নাম হয় যে এ একজন বাংলাদেশের সুপারস্টার। দেখেন শাকিব খানের এই প্যান ইন্ডিয়ান সিনেমা নিয়ে এবার ইলিয়াস কাঞ্চন যে কথাটা বললো সেটা আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগছে এই জন্য যে শাকিব খানের আয়ের দিকের বিষয়টা নিয়ে সবসময় তিনি তার নিজের সিনেমার সাথে কম্পেয়ার করতো, কিন্তু এবার তিনি সেটা না করে এই সিনেমা প্রসঙ্গে ভালো বললেন এবং এই সিনেমাটা তিনি হলে গিয়ে দেখলেন এবং এই সিনেমায় শাকিব খানের অভিনয় দেখে তিনি শাকিব খানের প্রশংসা করলেন। এটা আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগছে। ভাই ব্রাদার, আপনাদের কাছে ইলিয়াস কাঞ্চন সাহেবের এই কথাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।